বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আপনারা আজকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের সপ্তাহের প্রথম কার্যদিবস। আজকের মার্কেট আপনারা অবজারভেশন করেছেন, দেখেছেন এবং আমি জানি আপনারা প্রত্যেকে মার্কেটের আজকে ছিয়াত্তর পয়েন্ট প্লাস এবং সর্বোচ্চ লেনদেন বারোশো ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন। শুধু একটা জায়গায় ধারাবাহিকতায় বারবার মার খাচ্ছে, সেটা হচ্ছে শেয়ারের গেইন। আপনারা জানেন, গত বৃহস্পতিবার পঁচাত্তর পয়েন্ট প্লাস ছিল মার্কেট, লেনদেন ছিল এগারোশো বত্রিশ কোটি টাকা। এর ভিতরেই দুশো একাশিটা শেয়ার গেইন ছিল, মাত্র চুরাশিটা শেয়ার লুজার ছিল, পঁয়তাল্লিশটা শেয়ার আনচেঞ্জ ছিল। আজকে দেখেন লেনদেন কিন্তু একশো ছেষট্টি কোটি টাকা বেড়ে, বৃহস্পতিবার থেকে একশো ছেষট্টি কোটি টাকা বেড়ে আজকে বারোশো ছিয়ানব্বই কোটি টাকা বর্তমান আজকের লেনদেন। এবং সূচক এক পয়েন্ট বেড়েছে, অর্থাৎ বৃহস্পতিবারে পঁচাত্তর পয়েন্ট সূচক প্লাস ছিল, আজকে ছিয়াত্তর পয়েন্ট সূচক প্লাস দিয়ে মার্কেট শেষ করেছে। এগুলোতে একটা ধারাবাহিকতা আমরা লক্ষ্য করেছি, কিন্তু মার্কেট গেইনের মধ্যে বড় ধরনের মার খেয়েছে। সেটা কেমন? গত বৃহস্পতি দুশো একাশিটা লুজার, আজকে আশিটা শেয়ার লুজারের বেড়ে গেছে, অর্থাৎ অর্থাৎ দুশো একটা শেয়ার গেইন, গত বৃহস্পতিবারে দুশো একাশিটা গেইন ছিল, তাহলে আশিটা লুজারের তালিকায়, লুজার আর আনচেঞ্জের তালিকায় যুক্ত হয়েছে। লুজার বেড়ে হয়েছে একশো একচল্লিশটা, চুরাশিটা থেকে বেড়ে একশো একচল্লিশটা, পঁয়তাল্লিশটা আনচেঞ্জ থেকে বেড়ে ছেষট্টিটা আজকে আনচেঞ্জ বেড়ে বেড়েছে। আজকে বাজারে লো পেড আপ এবং অন্যান্য বিভিন্ন সেক্টর থেকে মিশ্রভাবে শেয়ার আজকে বেড়েছে, কমেছে। আজকে বাজারে লো পেড আপ এবং বহুজাতিক কোম্পানিগুলো আজকে যেগুলো উল্লেখযোগ্য অবদান রেখেছে বাজারে পঁচাত্তর পয়েন্ট সূচক বাড়ার ক্ষেত্রে, আমি সেখান থেকে কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব। এবং গতকালকে যে শেয়ারগুলো বেড়েছিল আজকে আবার এগুলো মাইনাস হয়ে গেছে, সেগুলো নিয়েও আমি আলোচনা করব। আমি প্রথমে বলতে চাই, লো পেড আপ এবং বহুজাতিক কোম্পানিগুলোর মধ্যে বিশেষ করে ওয়ালটন আজকে চল্লিশ টাকা প্লাস হয়েছে। আপনার ব্যাকডিসি আজকে বহুজাতিক কোম্পানির মধ্যে সাত টাকা প্লাস হয়েছে আজকে। তারপরে বাটাসু আজকে বিশ টাকা প্লাস হয়েছে। তারপরে আপনার রেকিট আজকে কিন্তু তিরিশ টাকা প্লাস হয়েছে। তারপরে আজকে আপনারা আরও খেয়াল করলে দেখবেন আজকে কিন্তু মাইনাস যেগুলো মাইনাস হয়েছে বহুজাতিক কোম্পানি লো পেটাপের মধ্যে, যেমন মারিকো আজকে তেরো টাকা মাইনাস হয়েছে, ইস্টার্ন লুব্রিকেন্ট আজকে সত্তর টাকা মাইনাস হয়েছে। যেগুলো লো পেটাপের মধ্যে মাইনাস হয়েছে সেগুলোর কথাই আমি বলতেছি। ইউনিলিভার দশ টাকা মাইনাস হয়েছে। তারপরে আপনার লিন্ডে বিডি আজকে পাঁচ টাকা মাইনাস হয়েছে। বার্জার পেইন্ট আজকে এক টাকা ষাট পয়সা মাইনাস হয়েছে। তারপরে এমবি ফার্মা আজকে দশ টাকা মাইনাস হয়েছে। এরকমের মধ্যে আবার কিছুটা বেড়েছে, যেমন স্কোয়ার ফার্মা আজকে কিছুটা সামান্য বেড়েছে, যেমন এগমি ল্যাব সামান্য বেড়েছে। তারপরে আরও অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে যেমন টেকনো ড্রাগগুলো পড়ে গেছে, এশিয়াটিক ল্যাব পড়েছে, এরকম অনেকগুলো পড়েছে আজকে। মূলত মিশ্রভাবে ব্যাংকের মধ্যে যেমন ধরেন আজকে আপনাকে উল্লেখযোগ্য যদি বলি ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক আজকে পাঁচ টাকা বেড়েছে, কিন্তু সিটি ব্যাংক তেমন একটা বাড়েনি। যেমন ধরেন ওয়ান ব্যাংক পড়েছে, যেমন এই প্রিমিয়ার ব্যাংক পড়েছে, এইরকম ইউসিবিএল ব্যাংক পড়েছে, এইরকম এনসিসি ব্যাংক দশ পয়সা মতো বেড়েছে, দশ বিশ পয়সা বেড়েছে। অর্থাৎ মিশ্রভাবে আজকে ব্যাংক এরকম হয়েছে। ওভারঅল সবগুলো সেক্টর থেকে কিছু বেড়েছে, কিছু কমেছে। দুর্ভাগ্যজনক হলো গত বৃহস্পতিবারে যে শেয়ারগুলো গেইন করেছিল এখান থেকে অনেকগুলো শেয়ার আজকে লুজার হয়ে গেছে, এবং গত বৃহস্পতিবারে যেগুলো লুজার হয়েছে এখান থেকে আজকে অনেকগুলো প্লাস হয়েছে। মানে একটা এক ধরনের মানে সূচকের মধ্যে বারবার মার খেয়ে যাচ্ছে, সূচকের সরি শেয়ার গেইনের মধ্যে বারবার মার খেয়ে যাচ্ছে। কারণ দুশো একাশিটা ওটা ধরে রাখতে পারেনি, আবার লুজারটা বেড়ে গেল। বিনিয়োগকারীরা কিন্তু এই জায়গায় বারবার কি হাত উচুট খাচ্ছে, তারা তাদের পোর্টফোলিওর চিত্রটা পরিবর্তন হচ্ছে না, হলেও একদিকে বাড়লে আরেকটা আরেকদিকে কমে, ওটা অ্যাভারেজ হয়ে যাচ্ছে, মানে লেভেলের মধ্যে থেকে যাচ্ছে। মানে গেইনের যে একটা সূচক লেনদেন এবং শেয়ারের গেইনের যে একটা ধারাবাহিকতা, সেটা বিনিয়োগকারীরা উপভোগ করতে পারছে না।
এটা হচ্ছে বাস্তবতা, আপনাদেরকে তুলে ধরলাম। আজকে যেমন ধরেন আজকে ছিয়াত্তর পয়েন্ট প্লাসের ক্ষেত্রে লেনদেনের বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান লাভ হলো, আজকে দশ টাকা বেড়েছে। আজকে রবি এক টাকা বেড়েছে, এটা বিগ ক্যাপিটালের শেয়ার, এটাও এক টাকা বেড়েছে। তারপরে আপনার ওরিয়েন্ট ইনফিউশন আজকে পনেরো টাকা বেড়েছে। তারপরে আরও আরও অনেকগুলো সিনো বাংলা আজকে প্রায় চার টাকা চল্লিশ পয়সা বেড়েছে। সিনো বাংলা কিন্তু এক পর্যায়ে হল্টেড হয়েছিল। তারপরে আবার জেটের মধ্যে চলে যাওয়া সম্প্রতি সাই পাওয়ার আজকে কিন্তু ছয় টাকা দশ পয়সা থেকে বেড়ে ছয় টাকা সত্তর পয়সা আজকে হল্টেড হয়েছে। কিন্তু আসলে সাই পাওয়ার পঁয়তাল্লিশ টাকা দামের শেয়ার, সেটা বিনিয়োগকারীদের পুঁজি ওই জায়গায় ফেরত যেতে হলে বর্তমান অবস্থা থেকে প্রায় ছয় গুণ, বর্তমান রেটে ছয় গুণ বাড়তে হবে, তারপর ওই পূর্বের জায়গায় যেতে পারবে। তো ওইটা হল্টেড হলেও কারো কিছু যায় আসে না। কারণ যায় আসে না কেন বললাম, কারণ এই শেয়ারটা কিন্তু বিনিয়োগকারীদের অনেক হাই রেটে কিনা, হলো পঁয়ত্রিশ চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম কিনা বিনিয়োগকারীদের, এটা ছয় টাকায় অবস্থান করতেছে বর্তমানে। এটা হল্টেড হলেও বিনিয়োগকারীদের কোনো লাভ নেই, না হলেও কোনো লাভ নেই। এটা ছয় গুণ বাড়ার পর বিনিয়োগকারীরা তারপর তাদের পুঁজি পাবে, বর্তমান মূল্যে ছয় গুণ বাড়তে হবে। সেটার জন্য এটাতে তেমন একটা কি উল্লেখযোগ্য হল্টেড হলেও বিনিয়োগকারীদের কিছু যায় আসতেছে না। হ্যাঁ, মৌসুমি বিনিয়োগকারী যারা শেয়ারটা কিনেছে তাদের হয়তো লাভ হতে পারে। সেরকম যেমন আজকে ইউনিক হোটেল ওদিন বেড়েছিল, আজকে পড়ে গেছে, হ্যাঁ প্রায় এক টাকার মতো পড়ে গেছে ইউনিক হোটেল। তারপরে আজকে আপনি দেখেন এই আপনার টেকনো ড্রাগ গতকালকে আটত্রিশ টাকা তিরিশ পয়সা ক্লোজ হয়েছিল, আজকে পড়ে গেছে। গত লিন্ডেবিডি এবং আমি আজকে কিছুক্ষণ আগে আলোচনা করছি, গতকালকে প্লাস ছিল, আজকে মাইনাস হয়ে গেছে। এই যে এভাবে বাজারের যে একটা শেয়ারের উত্থানের যে একটা একটা ধারাবাহিকতা থাকবে, সেই জায়গাটাই কিন্তু বারবার বিনিয়োগকারী ওষুধ খাচ্ছে, মার খাচ্ছে, যার কারণে বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার সুযোগই পাচ্ছে না। যেমন ডমিনি সিস্টেম গতকালকে ভালো করেছিল, আজকে আবার পড়ে গেছে। এই যে ধারাবাহিকতাটা তো রাখতে পারছে না। আপনি এরকম বলতে গেলে অনেকগুলো, আর আজকে দুইশো একটা শেয়ার গেইন হয়েছে, যে এখানে আপনি দেখবেন দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা এইরকম বৃদ্ধি পেয়েছে, যে এরকম শেয়ারের সংখ্যা অত্যন্ত বেশি।
এটা এটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলতেছি আমি। তো এই যে দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা শেয়ার যেগুলো বেড়েছে, এগুলো তারপরে কালকে যদি আবার মাইনাস, আবার আরও মাইনাস হয়, অথবা কালকে এখানে আবার যুক্ত হয়, প্লাস হয়, তাহলে ওই যেগুলো গতকালকে মাইনাস হয়েছে এগুলো আজকে কিছু কিছু প্লাস হয়েছে। আবার আজকে যেগুলো প্লাস হয়েছে এখান থেকে যদি কিছু গত আগামীকালকে মাইনাসে যায়, আবার আজকে যেগুলো মাইনাস হয়েছে এখান থেকে প্লাসে যায়, তাহলে লড়ে সরে বিনিয়োগকারীরা একই জায়গায় থমকে যাচ্ছে, তাদের পোর্টফোলিও চিত্র পরিবর্তন হচ্ছে না। আমরা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা ঠিক না হওয়া, এইগুলোর জন্য মানুষ ভয়ে অনেকে এখনও আসছে না। আর এখন মাশাআল্লাহ আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে। এটা এত বড় লেনদেন হওয়ার পর শেয়ারের ডিমান্ড কিন্তু বৃদ্ধি পাওয়ার কথা, সেটা কিন্তু হয়নি। দুশো একাশিটা শেয়ার থেকে নেমে দুশো একটা শেয়ারে নেমে চলে আসছে গিয়ে। তাহলে কি বোঝা যাচ্ছে, মানুষ কিন্তু শেয়ারের ডিমান্ডটা বাড়ছে না, অথচ লেনদেন কিন্তু বেড়েছে। সেটাই হচ্ছে সমস্যা। আমরা চাই ওভারঅল মার্কেটটা যেন এগিয়ে যায় এবং সূচক লেনদেন গেইনের সংখ্যাটা যেন ধারাবাহিকতা থাকে, সেটাই আমাদের প্রত্যাশা। এবং এই যে একটা শেয়ার বাড়লে কোয়ারি দেওয়া, এটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমি উদাহরণ দিলাম যে পাঁচচল্লিশ টাকার শেয়ার এখন ছয় টাকা সাইফ পাওয়ার, ষাট টাকার আপনার আমরানের এখন বিশ টাকা, আমরাটেক ষাট টাকার আমরাটেক এখন বারো টাকা তেরো টাকা। তো এগুলো ছয় গুণ সাত গুণ পাঁচ গুণ বাড়বে, এখানে কোয়ারি দেওয়ার কিছু নাই। এখানে এই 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 বলদ এই বলদ যেগুলো এই কোয়ারিগুলো দেয় তাদেরকে আমাদের ইচ্ছা হয় মাঝে মধ্যে মানে খুব কঠোর ভাষায় কথা বলতে, কোয়ারি দিবেন না প্লিজ। কারণ এই শেয়ারগুলো হ্যাঁ যেগুলো বাড়তি, যেগুলো পূর্বে যে রেট ছিল তার উপরে চলে যাচ্ছে, সেগুলোকে আপনারা কোয়ারি দেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে শেয়ারগুলো ছয় গুণ নিচে নামে গেছে, আট গুণ নিচে নেমে গেছে, এই শেয়ারগুলোতে আপনারা কোয়ারি দিবেন, আপনাদের আপনারা সেটা কিন্তু বিনিয়োগকারীদের সাথে চরম অন্যায় করেন। এটা এই এই কাজটা করবেন না প্লিজ। ডিলিস্টিংয়ের বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, এটা হবে না, ওই কোম্পানিও চালু করার চেষ্টা করবেন। তারপরে মার্জিন ঋণের বিষয়টা, এগুলো এগুলো বাদ, এগুলো কষারা, এগুলো মার্জিন ঋণটাই বাদ দেন। তারপরে আমার আরও কিছু পরামর্শ আছে। এই যে মনে করেন দেশের অভ্যন্তরীণ সমস্যা, এই যে মুক্তিযোদ্ধাদেরকে যে অপমানটা করা হইল, এরা কারা আমরা জানতে চাই, এরা কারা?
দেশের রাজনৈতিক দল যারা যে যে সরকার ক্ষমতায় থাকে, এই সরকারের সময় সবাই এই সরকারের অনুগত হয়ে থাকতে হয়। কিন্তু দেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্বের ব্যাপারে যারা এই এই মবগুলো করতেছে, এরা কারা? এরা তো দেশের শত্রু বলে আমরা মনে করি। সরকারের এই বিষয়ে কঠোর হওয়া দরকার। এই যে গতকালকে ভিপি নূরের উপর যে হামলাটা হলো, রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে, তাদের বক্তব্য তারা উপস্থাপন করবে, তাদের বক্তব্য দেওয়ার অধিকার আছে, কিন্তু তাই বলে একজনকে এরকম আঘাত করা, এটা তো কেউ মেনে নিতে পারবে না। এগুলো একমাত্র মব যে একটা কালকে যে জাতীয় পার্টির অফিসে হামলা করেছে পুলিশ আর্মির সামনে, সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে সরকার, নিরপেক্ষ সরকার আমলে কেন এরকম হবে? পুলিশ দেখে দেখে থাকবে, মব চলবে, এটা কি হয়? দেশটা আসলে মবে ভরে গেছে, কারো নিরাপত্তা নেই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একটু কঠোর হয়ে এগুলোকে দমন করেন। আজকে এই যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, উনি কি বলেছেন, তাকে বিএনপি তিন মাসের জন্য সাসপেন্ড করে দিয়েছে। এটা এটা কি, এগুলো কি? দেশের স্বাধীনতার ব্যাপারে কোনো আপোষ হবে না। স্বাধীনতা বিরোধী যারা, তাদের সাথে আপনারা আপোষ করবেন না প্লিজ। আমরা বারবার বলতেছি, এদেশের স্বাধীনতা বিরোধী যারা, তাদের সাথে সবার রাজনীতি করার অধিকার আছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় উপরে রাখতে হবে, আমরা সেটাই মনে করি। আমি আবার বলবো, মব এই জিনিসটা বন্ধ করা দরকার। এই যে গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলতেছে, এগুলো বন্ধ করার নির্বাচনটা যত সময় দিয়ে ফেলার আপনারা অবদান রাখেন, সেটার জন্য নির্বাচনের পরিবেশটা তৈরি করেন এবং সকলকে আপনারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেন। দেশের মানুষ ঠিক করবে কারা ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় যাবে না। শুধু আপনারা মানুষের ভোটের অধিকার প্রয়োগটা নিশ্চিত করেন এবং সকল দলকে আপনারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেন, সেটা আমাদের প্রত্যাশা থাকবে। হ্যাঁ, এদেশে আওয়ামী লীগ কিন্তু অনেক দলকে বাইরে রেখে নির্বাচন করেছে, আমরা দেখেছি, আমরা তখনও বলছি এটা ঠিক করেনি। বর্তমানেও যদি একই কায়দায় চলতে থাকে, তাহলে ওদের সাথে আপনাদের সাথে তার পার্থক্য রইল না। তাহলে তো একই, আমরা তো কিছুই পেলাম না নতুন করে। আমরা চাই যারা অন্যায় করেছে তাদেরকে দেশের মানুষই শাস্তি দেবে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। এবং এই জিনিসগুলো যদি প্রতিষ্ঠা হয়, তাহলে দেশের মানুষ এই দেশের প্রতি, দেশের জনগণের জনগণ, দেশের যারা নেতৃত্ব আসবে তাদের উপর পরিপূর্ণ আস্থা রাখবে এবং এদেশের ব্যবসা বাণিজ্য সব কিছু স্বাভাবিক ধারায় যাবে। রাজনৈতিক বিবেচনায় যেন কাউকে পোস্টিং দেওয়া না হয়, কাউকে নিয়োগ দেওয়া না হয়। এদেশে ষোলো কোটি আঠারো কোটি মানুষ সবাই তারা যে কোটার জন্য যেরকম আজকে কোটা রেখে দলীয় লোকদেরকে ঢোকায়, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেশের সাধারণ মানুষ যে যে দল সমর্থন করুক না কেন, মেধার ভিত্তিতে প্রত্যেকে যেন প্রত্যেকের জায়গায় সরকারি জায়গায় তারা যেন নিয়োগ পায়, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। এই যে বুয়েটের ছাত্রদের উপর যে কাজটা হইল, নির্যাতনটা হইল, তাদেরকে যে রবার রবার বুলেট, তারপরে এই যে আপনার সাউন্ড সাউন্ড গ্রেনেড, এগুলো যে মারা হইলো, টিয়ার শেল মারা হইলো, এগুলো খুব অন্যায় হয়েছে। তাহলে তো শেখ হাসিনা যেটা করেছে সেটাকে বৈধ আপনারা করা মানে শেখ হাসিনাকে বৈধতা দিয়ে গেল, আমরা মনে করি সেটা। আমার কথা হচ্ছে অন্যায় যে করবে, আবার যারা পরবর্তীতে অন্যায় করবে সবগুলোই অন্যায়, এখানে আলাদা করে দেখার কোনো কিছু নেই। সুতরাং যতটুকু সম্ভব এগুলো পরিহার করে যার যার দাবি, ন্যায্য দাবিগুলো আদায় মেনে নেওয়া আমি মনে করি যুক্তিসঙ্গত, এবং এটাই করা উচিত সরকারের, এবং নিরপেক্ষতার যেন সরকার সামনের দিকে নিয়ে আসতে পারে সেটা আমাদের প্রত্যাশা থাকবে, তাহলেই বাজার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই বলে আমার আজকের আলোচনা এখানে থামছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।